আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আলী হোসেন। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আমার ব্যক্তিগত মতামত শেয়ার করতে চাই। তো ইদানিং আপনারা অনেকেই হয়তো খেয়াল করেছেন, যারা অনলাইনে বিজনেস করে, এক কথায় সোশ্যাল মিডিয়াতে যারা পাইকারি বা খুচরো বিজনেস করছে বা ব্যবসা করছে, তারা দেখবেন দাড়ি টুপি পরে এসে তারা ব্যবসা করছে। মানে তারা দেখায় যে তারা ইসলামিক বা ধর্মীয় লোক বা আল্লাহ ভীরু। হ্যাঁ, আমরা ব্যক্তিগতভাবে এটাই মনে করি যে দাড়ি টুপিওয়ালা পরা লোক একটা কিন্তু আমরা ভাবি যে সে হয়তো বা আল্লাহ ভীরু বা ইসলামিক। এটা কিন্তু আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে মনে হয় বা সাইকোলজিক্যালভাবে মনে হয়, যেটাই হোক। আমি কিন্তু আমার ধর্মকে ছোট করছি না, মোটেই আমি ইসলাম ধর্মকে ছোট করছি না। আমি এটা বোঝাতে চাচ্ছি যে যারা এই যে আমাদের এই দুর্বল পয়েন্টটাকে কাজে লাগিয়ে ব্যবসা করছে তাদের জন্য। মানে আমি এটা বলছি না যে যারা ব্যবসা করছে তারা খারাপ বা মানুষের হাতে খারাপ পণ্য তুলে দিচ্ছে, এমনটা না। আমি বলতে চাচ্ছি যে তারা আসলে আমাদের দুর্বল পয়েন্ট অর্থাৎ ধর্মীয়ভাবে এসে ব্যবসা করছে। হ্যাঁ, ব্যবসা করুক তারা, এটা আমার পার্সোনাল মতামত। তো হয়তো অনেকে বলতে পারেন যে এটা ইসলামিক দেশ, অবশ্যই এই দেশে মানুষ ইসলামিক হবে না তো কি হবে, এখানে এমনটা বলার কারণ কি? আসলে আজ থেকে কয়েক বছর আগেও খেয়াল করবেন যে এরকম ছিল না। যখন মানুষ খেয়াল করছে যে মনে করেন বিভিন্ন একজন ব্যবসায়িক আরেকজন ব্যবসায়িককে তো দেখছে যে তার ভালো বিক্রি হচ্ছে, কেন হচ্ছে? কারণ সে আল্লাহ ভীরু বা দাড়ি টুপি পরে তার ব্যবসা করছে, সেজন্য তার বেচা কিনা ভালো হচ্ছে বা তার বিজনেসটা ভালো হচ্ছে। ঠিক এই জায়গাটাকে কাজে লাগিয়ে অনেকে ব্যবসা করছে। ভাই, এটা আমার পার্সোনাল মতামত। আমার বয়সটা অনেক ছোট, মানে আমি অনেক বয়সে ছোট, আমার এখনো অনেক শিখতে বাকি, আমার অভিজ্ঞতা অতটাও না। তবে আমার যেটা পার্সোনাল মনে হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।